আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো খুবই সুস্বাদু সরিষার শাক ভাজি। এই শাক ভাজিটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো আশা করছি আজকের এই সরিষার শাক ভাজি রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি সরিষার শাকটা কেটে ধুয়ে বেছে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এর মধ্যে একটু লবণ, চার পাঁচটা কাঁচামরিচ, কয়েকটা রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এটা আমি এখন হাফ কাপের একটু কম পানি দিয়ে এটা আমি ভাপ দিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা আমি ধরিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে শাকটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো আজকে একটু অন্যরকম করে রান্না করছি, আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টে দিচ্ছি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। আর এ পর্যায়ে এসে কিন্তু শাকটা খুব ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর শাকটা কিন্তু অনেক কচি ছিল। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো শাকটা কিন্তু আমার এখন সিদ্ধ হয়ে গেছে। আমি এটা পানি ঝরিয়ে একটা ভালো শুকনো জায়গায় রেখে দিব। তো এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি, দুইটা শুকনো মরিচ মাঝখানে কেটে দিয়েছি, আর হাফ চামচের মতন এখানে জিরা আমি ফোড়নে দিয়ে দিলাম। তো জিরাটা দিয়ে দুই এক মিনিটের মধ্যে আমি এখানে কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আর বেশ কিছু রসুন কুচি এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। আর শাকভাজিতে কিন্তু রসুনের পরিমাণ একটু বেশি দিবেন, তাহলে কিন্তু শাকভাজিটা খেতেও মজা লাগে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট এটা আমি ভেজে নেব। আর এই পর্যায়ে এসে কিন্তু এইগুলো দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এভাবেই কিন্তু শাকভাজির যে পেঁয়াজটা এভাবে ভেজে নিতে হবে। তো এখন আমি যে শাকটা তুলে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে নিলাম। তো শাকটা দিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর শাকটা কিন্তু অনেক নরম ছিল, দেখতেই পাচ্ছেন। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছু সময় নিয়ে শাকটা আমি সুন্দর করে ভেজে নিব। আর এই সরিষার শাক খেতে কিন্তু খুবই মজা। তো মাঝে মধ্যে কিন্তু এভাবে শাকগুলো রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এখন আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে নিচ্ছি। তো যেহেতু ভাপ যখন আমি ভাপ দিয়েছিলাম তখন কিন্তু লবণটা দিয়েছি। তো এখন কিন্তু আপনারা লবণটা চেখে তারপরে দিয়ে দেবেন। তো লবণটা দিয়ে আবার আর বেশিক্ষণ আমি এটা ভাজবো না। তো শাকটা কিন্তু ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসছে। তো এ পর্যায়ে কিন্তু আমার শাকটা প্রায় হওয়ার মধ্যে। তো এখন আমি বেশ কিছু ধনিয়ার পাতা এর মধ্যে দিয়ে দিব। তো ধনিয়ার পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাকটা আমি রান্না করে নিব।
তো ধনিয়ার পাতা দিয়ে কিন্তু বেশি একটা ভাজা যাবে না, কারণ ধনিয়ার পাতার এক্সট্রা একটা ফ্লেভার আছে, তো সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এভাবে মিশিয়ে দুই এক মিনিটের মতো নাড়াচাড়া করলে কিন্তু আমার এই সরিষার শাক ভাজিটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতে খুবই মজা। গরম ভাতের সাথে এরকম সরিষার শাক ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। একটু ঝাল ঝাল করে তৈরি করবেন, তাহলে দেখবেন যে খেতে অনেক বেশি মজা লাগবে। তো আশা করছি আজকের এই সরিষার শাক ভাজির রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।